করছে কি যে তোমার মনে দুঃখ কষ্ট লাগতেই পারে, কারণ বাংলাদেশ কিন্তু ঠকে যাচ্ছে। মানে ঠকে যাচ্ছে কি জন্য করছি, বাংলাদেশের মানে ওয়েস্ট ইন্ডিজের যে কোপ, মানে মিজান কোপ, ঠপ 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 করে কোপাচ্ছে, কিন্তু উইকেট কিন্তু একটাও পড়তেছে না। মানে বাংলাদেশের খেলার কথা করছি, বাংলাদেশ বনাম তোমার কেন ওই যে ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার খেলা আসছে না, আজকে খেলা কিন্তু আসছে, মানে দুটোতে শুরু হয়েছে। আর খেলার স্কোর আপডেট কি জানো, বাংলাদেশ একশো দুইশো সাত রান করেছে, ঠিক আছে, দুইশো সাত রান করে কিন্তু আউট হয়ে গেছে সব গাছই। এখন তোমার কেন ওই ওয়েস্ট ইন্ডিজরা ব্যাট ধরেছে, ওয়েস্ট ইন্ডিজরা ব্যাট ধরিয়ে তারা কি করছে শোনো, তারা আছে একটা উইকেট পড়েছে, একটা উইকেট পড়া মানে একটা উইকেট পড়েছে, তারপর কত রান হয়েছে জানো? তোমার কেন রান হয়েছে হচ্ছে আটাত্তর রান সতেরো ওভারে, মানে ফেলতে পারতেছে না বাংলাদেশের, মানে বাংলাদেশের বিশ্ব সেরা কিছু কিছু বলার আছে না, তারা কিন্তু যে বাইরে বাইরে খেলতে যায়, তারপরে সব দেশেই খেলতে যায়, মানে সিরিজ খেলতে যায় না। তোমার কেন ওই যে কী যেন কয় অন্য দেশে ওই যে সেই তোমার কেন কি ওই বিপিএল, আইপিএল, তারপর এসপিএল, পিপিএল, এই যে পিএল পিএল আছে না, তারা সেই প্লেয়ারগুলো কিন্তু খেলতেই পারতিছে না, খেলতে পারতেছে না কি জন্যে? ওয়েস্ট ইন্ডিজকে কয়দিন আগে ভারতরা যেভাবে সেই অল্প রানে আউট, তারপরে তোমার কেন পাকিস্তানের সাথে ওডিআই খেললো কিছুদিন আগে, সে জায়গাও কিন্তু অল্প রানে আউট, কিন্তু এরা মনে হয় বাংলাদেশের মতন একটা পড়লেই দরদরায় পড়ে। কেবলটা তো খেলা শুরু আসছে, এরপর দেখা যাবে কি দেখি হয় কি না হয়। মনে কষ্ট পাওয়ার কোনোই দরকার নেই। বাংলাদেশটা লাস্টে বাংলাদেশটা লাস্টে উইকেট মানে যে সময় চাপেই ফেলে দিবে না, দশ বলে দশ বলে পা দশ বলে হচ্ছে তিরিশ রান, ওই সময় তো খেলা দেখা হবে। মানে খেলা ওয়েস্ট ইন্ডিজরা বল খাচ্ছে, ওরা ভাবতেছে কি যে উইকেট মানে ফেলতে দেবে না, ঠিক আছে, ফেলতে দেবে না। আর তোমার কেন ওই যে কিডা কিছু কিছু প্লেয়ার আছে কিন্তু তারা কিন্তু আজকে রান করতে পারেনি, তাদের কথা কিন্তু কব না, তাদের কথা কালকে কবানে, ঠিক আছে। তো যাই হোক, যা করছিলাম যে বাংলাদেশ কি জিততে পারবে, তোমার কি মনে হয় যে বাংলাদেশ জিততে পারবে না বাংলাদেশ হারিয়ে যাবে? তো বাংলাদেশ জিততে পারবে কি হারিয়ে যাবে এইটা জানতে আমাদের পেজের সাথে থাকো। আর খেলার মানে তোমার মনে কষ্ট লাগতেই পারে, কারণ বাংলাদেশটা কিন্তু দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে গেছে কী জন্যই করছি, তোমার কেন ইরা কিরাম মারা মারতেছে সাত ওভারে, সেই সময় দেখলাম চুয়ান্ন রান, তারপরে কিন্তু আস্তে আস্তে ঠেকায় ঠেকায় খেলতেছে, কারণ এরা উইকেট ফেলতে চাচ্ছে না। আর এই মানে তুমি যদি খেলা দেখে থাকো, এই পিসির কন্ডিশনটা দেখবা কি অপরিষ্কার দেখতে কিরাম, মানে দেহে মনে আসছে কি যে কি দেখি খেলা নাকি, ভালো লাগে না এসব, একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাব, মানে পিসির কথা করছি, পিসির চারিকল দেশে উঠে উঠে গেছে, কীরকম একটা পিসি খেলা আছে। তো যাই হোক, আমরা চাই যে বাংলাদেশ ওই যে কৃষিতে হোয়াইট ওয়াশ করে এসে ফিরেছে। তোমার জাকির আলী আজকে আরও রাখিনি, জাকির আলী কিন্তু বিরাট খেলা খেলতেছিল, মানে টি টোয়েন্টিতেই, ওয়ান ডে কিন্তু সে ভালো পারফর্ম দেখতে পারেনি। আর খেলার খেলার সর্বশেষ আপডেট কি জানো? খেলার সর্বশেষ আপডেট হচ্ছে একশো তোমার জ্ঞান এখনও কিন্তু করতে হবে, মেলা রানই করতে হবে, একশো তিরিশ প্লাস রান করতে হবে জিততে হলেই, ঠিক আছে। আটাত্তর না আশি হয়ে গেছে সতেরো ওভারে, তো এরকম খেললে কিন্তু একটা উইকেট পড়েছে, এরকম খেললে কিন্তু বাংলাদেশ জিততে পারবে না। খেলার সমস্ত আপডেট পাতে আমাদের পেজটি ফলো দাও। ভিডিওটি ফুল কন্টিনিউ করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেল থেকে দেখে থাকলে, মানে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবে না। ধন্যবাদ।